আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো ভিউজ কিভাবে আনবেন আপনার ভিডিওতে। অনেকে বলতাছি ভিউজ প্রবলেম, ভিউজ আসতেছে না। অনেকের ভিডিও আমি ইউটিউবে ঢুকলে দেখি এইসব ধরনের কন্টেন্ট ভিডিও ভিউজ কেন আসে না। তো ভিডিও ভিউজ আসার কোনো মূল মন্ত্র নাই, কোনো কিছু নাই। ভিডিও শুধু কন্টেন্ট, ভালো কন্টেন্ট এবং থাম্বনেল, অডিয়েন্সদের যে একটা ভিডিও mb খরচ করে অনেকে ইউটিউবটা চালু করে দেখে, কিন্তু ফালতু বা এরকম ভিডিওতে কিছু নাই, এরকম ভিডিও অনেকে দেখতে চায় না। তার জন্য আমাদেরকে অডিয়েন্সদের মনোভাব বুঝা ভিডিও আপলোড করতে হবে, বানাতে হবে এবং ট্যাগ, টাইটেল, থাম্বনেল, ভিডিওর যে কন্টেন্ট, সঠিক কন্টেন্ট নির্বাচন করে ভিডিও আপলোড করলে, বানালে অবশ্যই ভিডিওতে ভিউজ আসবে। প্রিয় ভিউয়ার্স, এখন আমি ভিউজ আসার কিছু টিপস অবলম্বন করব, বলবো। এক নম্বরে আপনার ভিডিওটা যে টপিকের উপর বানাবেন, এটা যে চ্যানেলে হোক বা কুকিং চ্যানেল, এন্টারটেনমেন্ট চ্যানেল আছে, ফানি ভিডিওর চ্যানেল আছে, অনেকের অনেক জাতের চ্যানেল আছে। চ্যানেলের উপর ভিত্তি করে আপনার চ্যানেলের অডিয়েন্সদের কোন ধরনের ভিডিও বেশি দেখে, এইগুলা ইউটিউব স্টুডিও থেকে আপনি সার্চ কেবল কিওয়ার্ডগুলো নির্বাচন করে আপনি ভিডিও তৈরি করতে হবে, বানাতে হবে। এরকম যখন আপনি সার্চ সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন যে ব্যাপার আছে, ওইটাতে যখন আপনি ভিডিওটা কোনো সময় চলে যেতে পারে আপনার ভিডিও ভাইরাল, এবং আপনার এক ভিডিও থেকে অনেক সময় চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে, এক হাজার সাবস্ক্রাইবার কোনো ব্যাপার না এখনের দিন। তার জন্য আমাদেরকে সঠিক মূল টার্গেট অডিয়েন্সদেরকে আমাদের ভিডিও ওনাদের উপকার আসে, কাজে আসে, এরকম ভিডিও আমাদেরকে আপলোড করতে হবে, বানাতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমিও অনেক সময় ভিডিও বানাইতে গিয়া মিস কন্টেন্ট আপলোড করে ফেলি, তো নতুন নতুন আমারও এরকম হইতেছে, এটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আস্তে আস্তে ভিডিও বানাতে বানাইতে আমারও একটা আপনাদের কোন ধরনের ভিডিও ভালো লাগে আমাকে কমেন্ট এবং শেয়ারের মধ্যে জানাইলে আমি এর এরকম ভিডিও বানাইতে আমারও একটু ভালো হয়। আশা করি আপনারা আমাকে জানাবেন কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান, সামনের ভিডিও কোন ধরনের টপিকের উপর আমি বানাইলে ভালো হয় আমাকে একটু জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে। এখন মূল আমি দুইটা বিষয় আলোচনা করব। এক নম্বর আলোচনা হলো আপনার যে বিষয়ে আপনি ভিডিওটা তৈরি করবেন, এরকম ইউটিউবে অসংখ্য শত শত হাজার হাজার ভিডিও আছে, আপনি দুই একটা ভিডিও দেখেন, দেখার পর অ্যানালাইজ করে আপনার হুবহুব কন্টেন্ট আপনি নকল করতে হবে না, তার থেকে আপনি কাটসাট করে আপনার মনের ইচ্ছা মতো আপনি অডিয়েন্সদেরকে ভালো কিছু ইনফরমেশন ভিডিওতে অ্যাড করুন। করার পর আপনি ভিডিওটি সুন্দর করে এডিটিং করে ভিডিও এবং মাইক্রোফোন ভালো সাউন্ড কোয়ালিটি সম্পূর্ণ করে থাম্বনেল, ভিডিওতে সুন্দর থাম্বনেল দিয়ে আপনি ভিডিওটি টাইম কিন্তু আপলোডের একটা টাইমের নির্ধারিত আছে। টাইম আপনার অডিয়েন্স কোন সময় আপনার ভিডিওতে, আপনার চ্যানেলে অ্যাক্টিভ থাকে, ওই সময়টা নির্ধারণ পরে আপনি ভিডিওটি আপলোড করতে হবে। তার জন্য ইউটিউব স্টুডিওতে অনেক আমাদের জন্য ইম্পর্টেন্ট কিছু সিটিং, ইম্পর্টেন্ট কিছু রুলস আমাদেরকে করে দিয়েছে ইউটিউব স্টুডিওতে। এই সিটিংগুলো, এই টাইমগুলো দেখে আমাদেরকে ভিডিও আপলোড করতে হবে প্রিয় ভিউয়ার্স। আর থাম্বনেল ভিডিওর সাথে সামঞ্জস্যপূর্ণ থাম্বনেল তৈরি করতে হবে। এখন আপনি ভিডিও করলেন শিক্ষামূলক, এরকম শিক্ষা বই পুস্তক পড়ানোর জন্য, মানে আপনি থাম্বনেল বানায় বললেন অন্য গজালের বা অন্য সাবজেক্টের থাম্বনেল বানায় আপনি এই ভিডিওটা চালাইতে পারবেন না। তার জন্য আপনি যে ভিডিও বানাইছেন এই ভিডিওর টপিক অনুযায়ী থাম্বনেলটা তৈরি করতে হবে, বানাতে হবে। আর আমি আজকে আর বেশি কথা বলবো না। ইউটিউব স্টুডিও থেকে আপনি সম্পূর্ণ আমার কিছু টিপস আছে আমি দেখাবো। দেখানোর পরে ভিডিওটি যদি আপনাদের কাছে কোনো উপকার আসে, ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো ভিডিওটি এখানে আমি শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।